নেবে, আমার দায়িত্ব নেবে, সে বুড়া হোক জোয়ান হোক অসুবিধা নেই। যদি সে আমার মন থেকে ভালোবাসে, আমিও ভালোবাসে, আলহামদুলিল্লাহ তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় মুক্তা, কীভাবে করবে? মোবাইলের মাধ্যমে?
মোবাইলে আপনার কাছেই নাম্বার আমার।
আচ্ছা, হ্যাঁ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। আপনার নাম কি?
আমার নাম মুক্তা,
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন মুক্তার জীবনের গল্পগুলো। মুক্তার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মুক্তার সাথে। মুক্তা, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি ফরিদপুরে।
আচ্ছা, ফরিদপুরের মেয়ে। কোথায় থাকেন এখন আপনি?
আমি এখন ভাড়া থাকি ঢাকাতে আসলে।
আচ্ছা, ঢাকাতে ভাড়া থাকেন। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে মুক্তা?
একটা বোন আছে, একটা ভাই আছে। বোনটা বড়, বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা,
আর ভাই আছে, ভাই বিয়ে করে আলাদা হয়ে গেছে। বাপ হ্যাঁ, বাপ মা বয়স্ক, চলতে ফিরতে পারে না, আলাদা থাকি।
মানে সবার বিয়ে শাদী হয়ে গেছে। তারা কি আপনার সাথে থাকে এখন না আলাদা থাকে?
স্বামী আমার থুয়ে চলে গেছে, তালাক দিয়ে চলে গেছে সাত বছর হয়।
আচ্ছা আচ্ছা
একটা বাচ্চা আছে পাঁচ বছরের বয়স, মাদ্রাসা ভর্তি করছি।
আচ্ছা
খুব কষ্ট দিন যাপন করি, মানুষের বাসা বাড়িতে কাজ কাম করে বাচ্চাটারে মানুষ করতেছে।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মানে সাত বছর আগে স্বামীর সাথে বিয়ে শাদী হয়েছে, আপনার একটা সন্তান আছে পাঁচ বছরের।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন মুক্তার জীবনের গল্পগুলা। যেহেতু স্বামী নাই, হয়তো স্বামী নাই যেহেতু তার মনে অনেক কষ্ট দুঃখের জ্বালা, সেই কারণেই হয়তো মিডিয়ার সামনে আসা।
অনেক কষ্ট আছে,
তো এখন যেখানে থাকেন আপনি কি একাই থাকেন সন্তানকে নিয়ে, না আপনার সাথে আর কেউ থাকে?
কেউ থাকে না। সন্তান নিয়ে আমি রুম ভাড়া থাকি।
আপনি শুধু একাই? আচ্ছা আচ্ছা, মানে আপনি একাই থাকেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো স্বামী যেহেতু কষ্ট জ্বালা দিত, সবার কষ্ট জ্বালা সহ্য করা যায়, কিন্তু স্বামীর কষ্ট জ্বালা সহ্য করা যায় না। কারণ সব মেয়েরাই চায় যে বিয়ে শাদীর পরে স্বামী কাজকাম করে নিয়ে আসবে, স্ত্রী সেটা দেখে শুনে চলবে বা তার সাথে আদর ভালোবাসায় সোহাগ করে করে জীবনটা কাটাবে, কিন্তু আপনার ভাগ্যে আর সেটা পড়ে নাই।
সেই সৌভাগ্য আল্লাহ দেয়নি। স্বামী তালাক
আচ্ছা, স্বামী কি বেশি নেশাপানি করতো নাকি মারধর করতো?
নেশা পানি করতো, রিক্সা চালাইতো, খাওয়াইতে পারতো না। তার মধ্যে অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করে আমার ওই মেয়ের জন্য আমার তালাক দিয়ে চলে গেছে, একটা সন্তান দিয়ে।
সম্পর্কও ছিল, চলে গেছে। আচ্ছা, একটা সন্তান রেখে চলে গেছে, দুঃখের বিষয়।
হুম।
তো এই যে এখন আপনি মিডিয়ার সামনে আসছেন, তো কি উদ্দেশ্য করে কি চান এখন দর্শকদের উদ্দেশ্যে?
কি উদ্দেশ্য আইছি যে আমার ভাইরা আমার পাশে দাঁড়াবে, আমার একটু সহযোগিতা করবে। আমার সন্তানরে মাদ্রাসায় ভর্তি করছি আমি অনেক আশা নিয়ে, আমার সন্তানরে মাদ্রাসা পড়াবার দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে, সে বুড়া হোক জোয়ান হোক অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
যদি সে আমার মন থেকে ভালোবাসে, আমিও ভালোবাসি, আলহামদুলিল্লাহ তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, মানে এখন তো একা আর থাকা যাচ্ছে না সারা জীবন, তো এখন চাচ্ছেন যদি সন্তান সহ কেউ আপনার দায়িত্ব নেয় এমন একটা মানুষ পেলে আর কি বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন। আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় মুক্তা কীভাবে করবে? মোবাইলের মাধ্যমে?
মোবাইলে আপনার কাছেই নাম্বার আমি।
আচ্ছা হ্যাঁ, নাম্বারটা আমি পাইছি। তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে মুক্তাকে পেয়ে যাবেন zero one three one four zero seven six two seven five. তো দর্শক আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one three one four zero seven six two seven five, এই নাম্বারটাই হলো মুক্তার। তো যেহেতু সে একা একাই থাকে, আপনারা যখন চাইবেন তখনই মুক্তাকে পাবেন। আর যেহেতু এক সন্তানের জননী সে, সে এখন চাচ্ছে একটা ভালো মনের মানুষ, সে বুড়া জোয়ান যেমনই হোক দেখতে শুনতে, হয়তো সে জীবন সঙ্গী বানাবে। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
আচ্ছা, দয়া করে ভাইরা আমারে কেউ খারাপ কথা বলবেন না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি চাই ঘরে বসে দুই বেলা ডাল ভাত খাবো, সেরকম একটা মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি।
সে বুড়া হইলে অসুবিধা নেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।